হ্যালো ফ্রেন্ডস, আপনাদের জন্য আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটি হচ্ছে যে নারকেল তেল দিয়ে আপনারা কি কি জিনিস মিশিয়ে আপনারা হাতে, পায়ে, কনুইয়ে, আঙ্গুলের পাশে পাশে, আঙ্গুলের গিরেতে যে কালো কালো দাগগুলো হয়েছে সেগুলো আপনারা কিভাবে দূর করবেন তো আপনাদেরকে আমি দেখাবো। তো চলুন আজকে ভিডিওটাতে দেখা যাক।
তো আমি 1 চামচ নারকেল তেল নিয়ে নিলাম। এরপর আমি নেব 1 চামচ Colgate. তো চেষ্টা করবেন আপনারা কিন্তু সবসময় একটা সাদা Colgate নেওয়ার। Colgate এর তো অনেক রকম কালার হয়, তো শুধুমাত্র সাদা Colgate টাই কিন্তু আপনাদেরকে নিতে হবে। তো এটাকে আপনারা ভালো করে কিন্তু মিক্সড করতে হবে। এই মিক্সটি আপনাদের ভালো কিন্তু কাজ দেবে। এটি একটি জেলির মতো তৈরি হয়ে যাবে। কিন্তু ভালো করে মিক্সটি করবেন। এরপর আমি দেবো 1 চামচ লেবুর রস। লেবুর রসটিকে ভালো করে মিশিয়ে নিলাম। আর এর সাথে আমি দেবো অল্প পরিমাণ চিনি। এটা আপনারা গুঁড়ো করেও নিতে পারেন কিংবা এটা দানাও দিতে পারেন। এই চিনিটি স্ক্রাবিংয়ের কাজ করবে। তো আপনারা এটাকে ভালো করে ফাটিয়ে নেবেন, তো দেখবেন খুব সুন্দর একটা প্যাকের মতো তৈরি হয়ে যাবে। চিনিটাকে কিন্তু খুব একটা গলিয়ে নেবেন না, চিনিটা যেন হালকা দানা দানা থাকে। আপনারা এটা যেখানে আপনাদের কালো দাগ ছোপ হয়ে থাকবে আপনারা সেখানে সেখানে লাগিয়ে নেবেন। যে কোনো জায়গাতে আপনারা এই কালো কালো দাগ হয়ে গেছে সেখানে আপনারা এটাকে ভালো করে লাগিয়ে নিতে পারেন। গলাতে, ঘাড়ে, কনুইয়ে, এই আঙুলের গিরেতে, পায়ের আঙুলের গিরেতেও লাগাতে পারেন। তো তারপর যে লেবুর টুকরোটি রেখেছি ওটাকে ভালো করে আপনারা এটার মধ্যে স্ক্রাবিং করবেন। তো আপনারা এটা কিন্তু পুরো হাতেও মাখতে পারেন। তো এরকমভাবে আপনারা 15 মিনিট রাবিং করবেন।
তো আপনারা সপ্তাহে এটা একদিন করুন, তাহলেই আপনারা কিন্তু হাতে নাতে রেজাল্ট পাবেন।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর যারা নতুন দেখছেন সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আর ওপরে যে বেল আইকনটি আছে ওটি ক্লিক করবেন যাতে নোটিফিকেশানটি সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আবার দেখা হচ্ছে নতুন ভিডিওতে বিউটি টিপসের সাথে।